মনের থেকে তওবা করতে হবে। পারবা তওবা করতে? কে কে দেখি মনের থেকে তওবা করতে পারে? তাহলে বলে দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আরে বলো, ভালো মতে বলো, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামাও, তুমি নিষ্পাপ, যদি মনের থেকে বলে থাকো, কসম খোদা, যে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করে, এখন তো ডাকতেছে মাফ করার জন্য, ওই আল্লাহর কাছে হাত উঠে মাফ চাইলে মাফ করবে না কেন? যিনি ডাইকা ডাইকা মাফ করে, আর আমি যদি হাত পাতি মাফ করার জন্য, তাহলে মাফ করবে না কেন? হাদিস তো বলে 24 ঘন্টা ডাকে মাফ করার জন্য। যুবক, দুনিয়ালারা শাস্তি দিয়া মজা পায়, আল্লাহ বলে ইউহিব্বুল আফওয়া, আমি মাফ করা মজা পাই, মাফ করা। আল্লাহ মাফ করা মজা পায়। দ্বিতীয় অঙ্গীকার, আজকের থেকে যখনই ঘুমাইতে যাব, তুমি সারাদিন কি করলা যুবক আমার বিষয় না, আপনারও পুরুষরা সারাদিন কি করলেন আমার বিষয় না। আল্লাহ আমাকে চকিদার বানায় পাঠায় নেয়, লাস্তা আলাইহিম বিমুসাইতির, কারো দোষ তালাশ করতে আমাকে পাঠায় নেয়। ওলা তাজাসসাসু, কোরআন বলতেছি, কোরআন। সারাদিন পুরুষ নারী যুবক কি করলো আমার বিষয় না, আমার বিষয় হলো ঘুমের সময় যখন ঘুমাইতে গেল, বিছনায় বৈশা হোক শুয়া হোক, কম্বলের ভিতরে টুইকা হোক, হাত উঠায়া হোক আর না উঠায়া হোক, শুধু মুখ দিয়া বলা দিল, আল্লাহ আমি মাপ চাই, তারপরে ঘুমায়া গেল। আল্লাহ আমি মাপ চায়া ঘুমাই। পারবা? এই সহজ কাজটাও পারবা না? কে কে পারবা? অঙ্গীকার কিন্তু পাক্কা। নামাও, তুমি 6 মাস করে দেখো কন্টিনিউ, 6 মাস যাবে না। আমার বিশ্বাস তুমি আমাকে খুঁজবা, আল্লাহর উপরে বিশ্বাস, খোঁজে দেখা বলতেছি। হায় হায়, মাঝে মাঝে ফজর পড়ে আমি পড়াই, তো দেখি যুবক বসে আছে। শেষ হইলে যদি জিগাই, যুবক কোত্থেকে আসছো? বহুত দূর থেকে। কেন? চোখের পানি ছেড়া বলে, হুজুর কি শিখাইলেন, আমি করতেছি, আল্লাহ আমাকে কি দেখাইতেছে, মনের কথাটা আপনার কাছে না বললে শান্তি পাবো না বলে রাত্রে ছুটা চলে আসছি।
ফজর পড়ার জন্য, কারণ আমাকে ফজর পড়া ছাড়া আমাকে কেউ পাবে না। কারণ আমি ফজরের পরে পড়াই, তারপরে টানা ঘুমায় যাই। আমার রুটিনই এটা। আমরা দেখতেছি যুবকরা আসে আমাদের কাছে, ফোন করে, চোখের পানি ঝরায়, হুজুর কি ম্যাজিক শিখায় দিলেন। কসম খোদার, যুবক, করো এটা, কন্টিনিউ করো। সারাদিন কি করলাম আমার বিষয় না, কসম, আপনারাও করেন, সারাদিন কি করলেন আমার বিষয় না। মা বোনরা সারাদিন কি করলো আমার বিষয় না। আমার বিষয় ঘুমানোর সময় মাপ চায় ঘুমাইল কিনা, কেন হইতে পারে একদিন ঘুমাবো আর উঠবো না, সুযোগ হাতের থেকে চলে যাবে। তারপরে ওই আল্লাহওয়ালার কথাই সত্য হবে। কবরস্থানে কাঁদতেছে, জিজ্ঞাসা করছে, যুবক বাবা তুই কাঁদিস কেন? তোর কোনো আপনজন মারা গেছে? বলছে না। বলছে তাইলে কাঁদিস কেন? বলছে যুবক বললে কি তোর দিলে রেখাপাত করবে? তোর বুঝে আসবে? বলছে বল না বাবা। বলে সচক্ষে দেখতেছি এই কবরের লোকগুলা 24 ঘন্টা মাপ চায়, একবারও আল্লাহ তাকায়া দেখে না। কিন্তু এই মানুষগুলাই যখন মাটির উপরে ছিল 24 ঘন্টা আল্লাহ মাপ করার জন্য ডাকতো, একজনও ডেলি হাত উঠায়া মাপ চাইতো না। এই মজমায় একজনও নাই, না যুবক না বৃদ্ধ, যে ডেলি হাত উঠায়া বলে মালিক মাফ করে দেয়। অথচ গ্যারান্টি দিছে ইউহিব্বুল আফওয়া। আমি হাদিসের শব্দ দিতেছি, আমি মাফ করা পছন্দ করি, আমার মাফ করাই স্বভাব, শাস্তি আমার স্বভাব না। তো যুবক চিৎকার দিয়া বাবার বুকে পড়া গেছে, বাবা তুই বিবেকের পর্দা আমার খোলা দিলি, আমিও আজ থেকে হাত উঠে মাপ চাবো, নাইলে তো আমি কালকে মারা গেলে তুইও তো আমার লাশ দেখা বলবি হয় 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতো কিন্তু হাত উঠাইতো না। আজকে তো দেখতেছি 24 ঘন্টা মাপ চায়, আল্লাহ তাকায় দেখেন। পারবা অভ্যাস করতে না ভুলা যাবা? যায়া অনুমতি দিলাম, সারাদিন কি করলাম আমার বিষয় না, কসম। সর্বশেষ আজকের থেকে নামাজ ছাড়ব না। ওয়াদা পাক্কা? পাক্কা?
আর একটা আছে বাকি, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে চলবে। পারবা? পারবা? যদি চলতে না পারো, আঙ্গুল উঠায়ও না, তাইলে আর বাঁচার সুযোগ হবে না। কসম। সর্বশেষ একটা অনুরোধ করব, যদিও আমি চান্দা করব না, কেননা ছাগল দিয়ে হাল চাষ হয় না। আমাদের দেশটা যদি, আমার জীবনে আমি শুক্রবারের মতো ভূমিকম্প দেখি নাই। আমি জাপানেও ভূমিকম্প দেখছি, কিন্তু আমি আমার দেশে শুক্রবারের মতো দেখি নাই। আমি 31st নাইটের পরের দিন 7.8 ভূমিকম্প দেখছি। ওই দিন আমি দাঁড়ানো ছিলাম, ফজরের নামাজের জন্য নামবো নামবো, কিন্তু এরকম কাঁপায় নাই শুক্রবারে যেটা হলো। অল্প বিপর্যয়ের মাধ্যমে আমরা বেঁচে গেছি। এটাকে বিপর্যয় বলে না। 10-12 জন লোক মারা যাওয়া আর দুই চার 100, 150, 200 ঘরে ফ্র্যাকচার হওয়া, এটাকে বিপর্যয় বলে না। শুধু বেঁচা আছে আমাদের দেশটা তিনটা কারণে। কেননা আমাদের দেশের মতো কদমে কদমে মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই। আমি 103টা দেশ ঘুরা কইতেছি, বলতেছি, সাত মহাদেশ দেখা বলতেছি, আমাদের দেশের মতো কদমে কদমে মসজিদ কোথাও নাই, কোনো দুনিয়ার দেশে নাই। দ্বিতীয়, আমাদের দেশের মতো গ্রামে গ্রামে হেফজোখানার মক্তব দুনিয়ার কোনো দেশে নাই। তৃতীয়, আমাদের দেশের মতো আলেম ওলামা আল্লাহওয়ালা দুনিয়ার কোনো দেশে নাই। এই তিনটা কারণে আমাদের দেশ বেঁচে আছে। কসম, কসম বেঁচে আছে। 5.7 ভূমিকম্প সকাল দুপুর সকালবেলা আসছে আমি মানি, কিন্তু বড় মাত্রার, এর চেয়ে বড় মাত্রার যেগুলো আসছে একটাও দিনের বেলা আসে নাই, সব শেষ রাত্রে আসছে। 40,000 হেফজোখানা আছে বাংলাদেশে। কত? ওরা সুবে সাদেকের 1 ঘন্টা আগে ওঠে, এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদর দিয়া ঢাকে, তারপরে আল্লাহর কালাম পড়ে। আমাদের উচিত এই পরিবেশগুলাকে টিকায় রাখা। আপনাদের এইখানেও এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে, নুরানি হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা। আপনাদেরও উচিত আপনাদেরও উচিত কি? আপনাদেরও উচিত এই গ্রামের প্রতিষ্ঠানটাকে ধরে রাখা। হেফজোখানার ছেলেরা শুধু কোরআন পড়বে না, কসম খোদার, শুধু কোরআন পড়বে না, ওরা এই এলাকাটাকে, এই লাল সবুজের পরিধিটাকে, হায় হায় হায়, সুরক্ষার চাদর দিয়া ঢাইকা দিবে, সুরক্ষার চাদর দিয়া।